Hello guys, welcome back to my channel Ananya official. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক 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 ভালো আছি। আর আজকে আমাদের বাড়ির সামনে আমার একটা কাকার গায়ে হলুদ। তো আজকের দিনটা কেমন এনজয় করলাম তোমাদেরকে সবটাই দেখাবো।
কেবল আছিস এনেই নিয়ে আসে।
না প্রদীপ নামায় ওইদিকে তাকাও, মেজদা ওই ক্যামেরার দিকে।
বুকের ওখানে ধরো একটু।
কপালে। হ্যাঁ,
হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই আঙুলটা দিবা, এই আঙুলটা কপালে। হ্যাঁ কপালে।
হ্যাঁ ওইটা।
হয় কেন আঙুলের আগেরটা দিতে হয়।
এখানে তো
এবার দাও, এবার ক্যামেরার দিকে তাকাও।
নাও, জোর দাও।
এবার আশীর্বাদ করো বাবারে।
এত বিটি রে জুয়ো দিতে নেই, কয় বিটি জুয়ো দিলে তো বাড়ি উঠে যায়।
ও তাই দেয়া হো বিটি কি খালি হলো।
নাই জুয়ো দেয় না।
হুম, আমি দিছি পিসি, আমি দিছি।
কই
ও তোমার কানের সাথে সাথে সব গেছে, বুঝাই যাচ্ছে। হুম,
জুতো তোলে না
বলছিলাম যতগুলো আনতে সবগুলো
ওই দাও।
তাহলে আনছে।
একটু বুকের দিকে ধরে এদিকে তাকাবে।
ওদিক তাকায় ঠিক। কি চলে গেল দেখছো? কি আমায় ধাক্কা মারে তুমি।
একটা পা আছে।
কি আছে?
কার পা দেখো
এই
তোমার জামা তামার না।
ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ
এই অপর্ণা ছবি তোল, এই পাশে দাঁড়া।
আরে দাঁড়া, আমি এমনি খুদ এই জায়গায় যাচ্ছি, কোনে যাচ্ছে?
শুধু এই জায়গায় না, ওর পাশে থাকবি সব ছবিতে। এ ছোট বৌদি কই?
আর কিসে
না, তোমার কাজ হয়ে গেছে, তো খাবার দে মারে।
একটুখানি জল নিয়ে আর মাথায় দাও একটু হাতে।
কল সেতে একটু গাটাতে একটু ছিটিয়ে দাও, একটা ছিটিয়ে দিয়ে দাও, হয়ে যাবে না তোমার।
ওই ঘটিতে একটু জল নিয়ে মাথায় দাও।
নাও, আই খালি একটু ছিটিয়ে দাও, তাই হয়ে গেল। নাও নাও, তোমার কাজ হয়ে গেছে। আনে ওরা যা করে করবে না। নাও, তোমার হয়ে গেছে, আনে ওরা যা করে করুক।
এতে তুই দিবি না আমি দেবো?
চল, তুই থাক মিনতি, আমি থাকবো না।
আরে তুই তো দে, দিদি তুলতে তুলতেছে না কিন্তু, তুলতেছে না কিন্তু। এই গোসাইলালের
চল, আমার সেই নাচ দিবা দিবা।
এদা গোসাইলাল।
ভাই ভাই ঢোলে একটু ভালো করে।
সামনে তো সর না
ভাই এবার একটু মনে হচ্ছে না হলুদ হলুদ।
না
ফুলেই যাচ্ছে ফুলেই যাচ্ছে, কত মোটা হবে জানিস?
এই সাইড দাও,
জয়শ্রী পায়ে দিয়ে শেষ মাঠে ফটো তুলবা।
না, আমি এখন একটু এখন দাঁড়াই চলবো।
কিসে দেখবি?
হ্যাঁ, ও ভাই না, ভালো করে হাতে নিয়ে ডল।
আমরা একটু দাঁড়াই,
video করবে।
আমরা একটু দাঁড়াই যাই।
এ তুই আয়, চলে এই পাশে।
এদিকে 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 তাকাবে। জল দিয়ে ছিটিয়ে নাও, দুই হাতে ছিটিয়ে নাও।
শাড়িটা হবে।
বেশি করে দাও, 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 দাও দাও দাও।
মেহেন্দি দিয়ে জায়গা
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর নিচে থাকা বেল আইকনটি অন করে রেখো। আজকে খুব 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 এনজয় করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।